সবাই কম বেশি, বিশেষ করে মেয়েরা যেমন স্কিন নিয়ে টেনশন করি, ঠিক সেরকম আমরা আমাদের হেয়ার নিয়ে টেনশন করি। তো না, স্কিনের তো টুকটাক পরিচর্যা করতে পারি, তাই না? কিন্তু হেয়ারের টেনশন এরকম হয় যে দেখা যায় যে এটা টেনশন করতে করতে চুল পড়ছে, কিন্তু এটার কোনো আর সলিউশন হচ্ছে না। নর্মালি সাধারণত এরকমই হয় যে চুল পড়ছে পড়ছে, কিন্তু যত কিছুই অ্যাপ্লাই করছি কিন্তু সেটার কোনো প্রপার ট্রিটমেন্ট আমরা পাচ্ছি না। তো চুল তো পড়ছে, এখন কি করব, কিছু একটা করা দরকার। তো সেরকম একটা ছোটোখাটো তোমাদের ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। আজ আমি আমার ভিডিওতে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো যে, বিশেষ করে আমাদের যখন চুল পড়ে, তারপর চুল পড়া বন্ধ হয়ে যায়, তখন দেখি আমরা এই যে আমাদের সামনের যে, হ্যাঁ, এই সামনের অংশের চুলটা পড়ে গেলে এই অংশের চুলটা আর উঠে না। নর্মালি সাধারণত ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে এটাই দেখা যায়, আর ছেলেদের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় এই সামনের অংশটা কিন্তু ফ্রন্ট লাইনটা পুরো ফাঁকা হয়ে যায়, মাথার ফ্রন্ট লাইনটা ফাঁকা ফাঁকা হয়ে যায়। আর মেয়েদেরও দেখা যায় চুল যখন পড়ে পিছনের থেকে সামনের অংশের এই যে এই অংশের চুলগুলি একটু বেশি পড়ছে। তো সেক্ষেত্রে আমরা কি করব? আমরা অনেক কিছু করি, পেঁয়াজের রস দিই, অনেক কিছু দিই, কিন্তু যারা পেঁয়াজের রস দিই অনেক কিছু করছি, এর মধ্যে অনেকেই আমরা পেঁয়াজের রসটা ব্যবহার করতে পারি না। তো পেঁয়াজের রসের বিকল্প হিসাবে আমরা কি ব্যবহার করতে পারি? চুল পড়া বন্ধের জন্য কিছু একটা করতে হয়, অনেক কিছু করি, বিভিন্ন ধরনের অয়েল ব্যবহার করি, অয়েলের সাথে আমরা মেথি ব্যবহার করি। কিন্তু আজকে আমি তোমাদের সাথে দেখাবো যে মেথি পানিটা, যে মেথিটা ভিজিয়ে রাখার পর মেথির যে পানিটা একদম গোল্ডেন কালার হয়ে যায়, সেই গোল্ডেন কালার পানিটা আমাদের জন্য, আমাদের স্কিনের জন্য, আমাদের হেয়ারের জন্য, হেয়ার স্ক্যাল্পের জন্য কতটা ভালো। তবে আমি আজকে স্কিনের উপরে ভিডিও করছি না, আজকে আমি মাথার স্ক্যাল্প, যেখান দিয়ে তোমার মাথার সামনে অংশটা ফাঁকা হয়ে যায়, হ্যাঁ, মাথার সামনে অংশটা, বিশেষ করে এই যে এই অংশগুলি, এই যে এই অংশগুলি, এই অংশগুলি, হ্যাঁ, তারপরে এই যে এই অংশগুলি ফাঁকা হয়ে যায়, সেই অংশে আমরা কি করে সহজে এই অংশের চুল পড়াটা বন্ধ করব, প্লাস রিগ্রোথ করার চেষ্টা করব। মানে চুলটা তো পড়ে পড়ে গেল, তারপর দেখা যায় মাথায় স্ক্যাল্পটা একদম ফাঁকা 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 হয়ে গেছে, মানে সেই জায়গা থেকে চুল পড়ে গেছে কিন্তু নতুন চুল গজায় নাই। তো আমি আজ তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি আজকে, সেটা হলো যে মাথার সামনের অংশ, একদম এই অংশটা যখন ফাঁকা হয়ে যাবে, আমরা নানা কিছু করি কিন্তু সময় নাই, কখন করব, কোন সময় করব, বিশেষ করে যারা চাকরিজীবী, কারণ আমি নিজে চাকরি করি, সারাদিন বাইরে থেকে অফিস থেকে আসার পর ঘরে আসার পর সময় পাই না। তো সময় পাই না, তখন কি করা যায়?
একদম সহজ একটা সমাধান আমার কাছে, যারা আমরা পেঁয়াজের রস ব্যবহার করতে পারি না বা পেঁয়াজের রসের বিকল্প হিসেবে যেটা ব্যবহার করতে পারো, এই জিনিসগুলি কিন্তু আসলেই কাজ করে। পেঁয়াজের রস বলো, কারণ বিভিন্ন বিজ্ঞানীরা এটা আবিষ্কার করেছে, সালফার, পেঁয়াজের রসে যেটা আছে সেটা হলো সালফার। সালফার চুল গজাতে সাহায্য করে, যেটা বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। অবশ্যই সেটার বৈজ্ঞানিক একটা ব্যাখ্যা আছে। তো ঠিক সেরকম মেথির কথাও কিন্তু তোমরা বিভিন্ন টিভিতে যখন তোমরা অ্যাড দেখো, অ্যাডে কিন্তু দেখো যে মেথির কথা উল্লেখ থাকে যে এই তেলের মধ্যে মেথির গুণ আছে, পেঁয়াজের গুণ আছে। তো মেথির গুণটা কিন্তু পেঁয়াজের সাথে সবসময় বলা হয়। আর এখন তো বর্তমান দেখা যায় যতগুলি অ্যাডই দেখি আমি, বলে যে মেথির গুণ সম্বলিত। তো আমরা মেথির গুণ সেখানে আছে কি না আছে আমরা কিন্তু জানি না সেই অয়েলের মধ্যে। হ্যাঁ, তো আমরা আজকে যেটা করব সেটা হলো আমরা বাসাতেই মেথি পানিটা ব্যবহার করব। সময় নাই, মেথি আমরা বেটে ব্যবহার করব রাতের বেলা অফিস থেকে বাসায় এসে, এই সময়টা কোথায়? আর রাতের বেলা যদি আবার মেথি ব্যবহার করি তখন আবার গোসল করব কখন, সেটা তো আরেক ঝামেলা। তো আমি তোমাদের সাথে একদম সিম্পল ওয়েতে দেখাচ্ছি কিভাবে রাতের বেলা মেথি পানিটা তুমি ব্যবহার করতে পারো।
এই হলো মেথি পানি, আর যেটা আজকে আমি আমার স্ক্যাল্পে, মাথার স্ক্যাল্পে ব্যবহার করব। সাধারণত মাথার চুল পড়ে যাওয়ার এটা কিন্তু একদম ভিন্ন রকম একটা ওষুধ বলতে পারো। আমরা অনেকেই জানি যে অনিয়ন জুস, হ্যাঁ, পেঁয়াজের জুস ভালো, কিন্তু পেঁয়াজের জুস সবাই চাইলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারি না। তো এই মেথি, এই পানিটা চাইলেই অ্যাপ্লাই করতে পারি, কারণ এটা কোনো গন্ধ নাই। আর বিশেষ করে আমি যেহেতু আমার পেঁয়াজের গন্ধে একটু ঝামেলা আছে, তো আমি সাধারণত পেঁয়াজের জুসটা ব্যবহার করতে পারি না, যে কারণে আমি আমার মাথার স্ক্যাল্পে বিশেষ করে সামনের অংশে যখন চুল পড়ে যায় তখন এটা দারুণ একটা কিন্তু এই পানিটা কাজ করে। এটা যদি রেগুলার ব্যবহার করো তাহলে যে চুলগুলি পড়ে গিয়েছে সেই চুলগুলি কিন্তু চলে আসবে, আর আস্তে আস্তে নতুন চুল গ্রো করবে, নতুন চুলের গ্রোথ হবে, আর দেখতেও চুলটা অনেক ভালো লাগবে। আর ব্যবহার করার পর যদি কনসিস্টেন্সি রাখো তাহলে অবশ্যই এটা চেঞ্জ দেখতে পারবে, কারণ তোমরা যদি চেঞ্জ না দেখো তাহলে হয়তো ভাববে যে এটা তো কোনো কাজ করলো না। কিন্তু তোমাকে অবশ্যই রেগুলার ব্যবহার করতে হবে, অন্তত একদিন পর পর, অন্তত একদিন পর পর তোমরা যদি ব্যবহার করো তাহলে দেখবে যে ডে বাই ডে এটা তোমাদের যে মাথার স্ক্যাল্পের যে পরিবর্তন, যে জায়গাটায় চুল একদম পাতলা হয়ে গিয়েছিল সেই জায়গায় আস্তে আস্তে চুলটা গজাতে শুরু করবে। তবে তোমাকে অবশ্যই টাইম নিতে হবে এটার জন্য, কারণ যে চুলটা পড়ে গিয়েছে সেটা যদি তুমি নতুন করে গজাতে চাও তোমাকে রেগুলার ব্যবহার করতে হবে। আর মিনিমাম তোমরা 2 থেকে 3 মাস যদি ব্যবহার করো তাহলে আমার জানা মতে যে চুল উঠে যাবে, কারণ আমি যেহেতু করছি তাই তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করছি।
এই মেথি ভেজানো পানিটা একদমই গোল্ডেন কালার, হ্যাঁ, তোমরা তো দেখতে পাচ্ছ একদমই গোল্ডেন কালার। তো এই গোল্ডেন কালার মেথি পানিটা আমি যেভাবে ব্যবহার করব একদম সিম্পল হতে তোমরা ব্যবহার করো। আরেকটা বাটিতে নিয়ে নাও, আমি আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি মেথি পানিটা। এটা কতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস সেটা তো তোমাদের বলে বোঝাতে পারবো না। আমাদের মেথিটা প্রয়োজন নেই, আমি মেথি পানি নিয়ে নিলাম, এখানে অনেকটা পানি আছে। তো এই মেথি পানিটা আমরা কি করব ঘুমানোর আগে, হ্যাঁ ঘুমানোর আগে এই যে আমাদের যে ফ্রন্ট লাইন আছে, এই যে আমরা মেয়েরা এই যে এটা কি বলে, সিথি, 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 হ্যাঁ এই সিথিটা কিন্তু ফাঁকা হয়ে যায়। আমি যখন বাঁকা সিথি করি, অনেকেই তো মধ্যখানে সিথি করে, তো সিথিটা কিন্তু ফাঁকা হয়ে যায়। তখন আমরা তো নর্মাল সিথি আছে ফাঁকা হবে এটাই সবসময় দেখে আসতেছি, কিন্তু আমরা যদি এই যে এই কাজটা করি তাহলে কিন্তু সিথিটা ফাঁকা হবে না। তো এই যে এই আছে হলো আমার মেথি পানি, এটা জাস্ট রাতে ঘুমানোর আগে এভাবে তোমার যে জায়গাগুলি ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ পুরো স্ক্যাল্পে তো দেওয়া সম্ভব না। আর যারা পুরো স্ক্যাল্পে দিয়ে মাথায় ফ্যানের বাতাসে যদি শুকিয়ে ঘুমাতে পারো নো প্রবলেম, তারা তোমরা চাইলে এভাবে ব্যবহার করতে পারো। তবে আমি যেহেতু আমার মাথার সামনের অংশগুলি অনেক ফাঁকা হয়ে গেছে, তো আমি এই অংশগুলি ব্যবহার করছি। হ্যাঁ, এই অংশগুলি মেথি পানি আমি কিন্তু তোমাদের সাথে আমি যেটা শেয়ার করি সেটা হলো আমার নিজের ব্যবহার করা, কারণ আমি যেগুলো ব্যবহার করি যেভাবে ব্যবহার করি ঠিক সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। এভাবে তোমরা খুব সুন্দর করে মাথার মধ্যে আলতো হাতে, হ্যাঁ খুব বেশি জোরে দিবে না, আলতো হাতে এভাবে দিয়ে দিবে, একদম আলতো হাতে, মানে খুব বেশি জোরে দেওয়ার প্রয়োজন নেই, একদম আলতো হাতে এভাবে দিয়ে দিবে।
এটা যে কত বড় একটা মেডিসিন তোমরা চিন্তাও করতে পারবে না। বলে না যে হেয়ার টোনার, স্ক্যাল্প টোনার, নানা ধরনের নানা কিছু বলে যে, তো এই যে মেথি পানিটা ঠিক তোমার স্ক্যাল্পে তাই কাজ করবে, তোমার নতুন চুল গজিয়ে দিবে। তোমার আর যদি যে জায়গাটা চুল পড়ে গেছে, মানে স্ক্যাল্প ফাঁকা হয়ে গেছে, সেই জায়গায় চুল ওঠার সম্ভাবনা নাই। তুমি যদি রেগুলার ব্যবহার করো, একদিন পর পর 3 মাস ব্যবহার করো, তোমার টাকা খরচ করতে হবে না, তোমার চুল উঠবে। কারণ আমরা সময়ের জন্য অনেক কিছু চাইলেই করতে পারি না, তার মধ্যে টাকার বিষয়টাও থাকে। আমরা বাইরে গিয়ে ট্রিটমেন্ট করব, হেয়ার ট্রিটমেন্ট করব, যারা আমরা মধ্যবিত্ত ফ্যামিলি আছি চাইলেও কিন্তু আমাদের দ্বারা করা সম্ভব হয় না। একদম এভাবে তোমরা মেথিটা রেখে দিবে, জাস্ট মেথি পানিটা এভাবে মেথিটা তোমরা খেয়ে ফেলবে। আমাদের বাসায় রাতে মেথি ভিজানো থাকে, সেই মেথিটা আমরা সকালবেলা খাই। হ্যাঁ, পানিটা ফেলে দিই না, পানি সহই খাই। তোমরা যারা মেথি ব্যবহার এখনও করো নাই, তোমরা মেথি ব্যবহার করা শুরু করে দাও। এটা কতটা বেশি কার্যকর সেটা ভাবতেও পারবে না। তো যেই অংশে মাথার যেই অংশগুলি আমার সাধারণত আমার চিকেনগুনিয়া হয়েছিল, তো চিকেনগুনিয়া হওয়ার পরে আমার চুল পড়তে শুরু করে, আর আমার মাথায় অনেক ভারী চুল ছিল, তো তারপর থেকে সেই চুল আর গজায় নাই। আমি কোনো ট্রিটমেন্টে যাইনি, কোনো ট্রিটমেন্ট করি নাই, কারণ আমার কখনো কোনো কিছু প্রয়োজন হয় নাই মাথায় মেহেদি করা বা কোনো কিছু করা। তো যখন চুল আর গজাচ্ছে না, তারপরে আর কি ডিসিশন নিই যে না, আমার চুলের জন্য কিছু তো করতে হবে। তো তোমরা এটা রাত্রে ভালো করে দিয়ে ফ্যানের নিচে বসে চুলটা শুকিয়ে ঘুমিয়ে পড়বে। এটা মারাত্মক একটা ভালো জিনিস। আমরা আমাদের ঘরেই ভালো ভালো জিনিস রেখে আমরা বাইরে থেকে কত কত টাকা খরচ করে কত প্রোডাক্ট কিনে নিয়ে আসি, কত কসমেটিক কিনে নিয়ে আসি। আমরা মেয়েরা যা ইনকাম করি সবই কসমেটিকের উপরেই আমাদের চলে যায়। তো এভাবে খুব ভালো করে মাথার এই যে এই অংশগুলি, যে অংশগুলি মানে আমি মেনলি দেখাচ্ছি যে আমার যে অংশগুলি ফাঁকা হয়ে গিয়েছে, হ্যাঁ, যে অংশগুলি আমি সেই অংশগুলি তোমাদের সাথে শেয়ার করছি। যে এই অংশগুলি, যে অংশগুলি তোমরা মনে করবে তোমাদের যদি পেছনটা ফাঁকা হয়ে যে থাকে তাহলে তোমরা পেছনটা দিবে।
খুব আলতো হাতে এভাবে দিয়ে এভাবে একটু হালকা হাতে টাচ করবে, হালকা হাতে। তারপরে ফ্যানের নিচে আধা ঘন্টা বসে থাকলেই কিন্তু হাফ অ্যান আওয়ার দেখবে যে একদম শুকিয়ে গিয়েছে, তখন তোমরা ঘুমিয়ে পড়বে। তারপর সকালবেলা উঠে গোসল তো করো, করে শ্যাম্পু করে অফিস গেলে যাদের প্রয়োজন আছে, যাদের প্রয়োজন নেই, যারা বাসায় থাকো তাদের তো আর ওয়াশ করার প্রয়োজন নেই, সকালবেলা এভাবেই থাকতে পারে। এটা যতক্ষণ রাখতে পারো ততই ভালো, মানে উপকার আছে, ক্ষতি নেই। এরকম না যে তোমাকে এক রাতেই রাখতে হবে, তোমার স্কাল্প এটা থাকলেও কোনো সমস্যা নেই। খুব আলতো হাতে এভাবে দিয়ে দিয়ে টাচ করে করে এভাবে দিয়ে দিয়ে তোমরা স্ক্যাল্পে ছেড়ে দিবে সারা রাতের জন্য, সারা রাতের জন্য ছেড়ে দিবে। এটা একটা জাদুকরি পানি, মানে ম্যাজিক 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 টোনার বলতে পারো, ম্যাজিক টোনার মাথার স্ক্যাল্পের জন্য। এটা পুরো ম্যাজিকের মতো কাজ করবে। তোমরা সার্চ দিয়ে দেখো, তোমরা গুগলে যদি সার্চ দাও তাহলে দেখবে যে এই মেথিটা আসলে চুলের জন্য কতটা, মাথার জন্য কতটা উপকারী। যাদের চুল পড়ছে তাদের তো চুল পড়া বন্ধই করবে, তার সাথে যাদের নতুন চুল আর গজাচ্ছে না, মাথাটা ফাঁকা হয়ে গিয়েছে, তাদের জন্য এই ম্যাজিক টোনার, এই ম্যাজিক অসম্ভব ভালো একটা টোনার তোমাদের জন্য আমি আজ শেয়ার করলাম। রাতে ঘুমানোর আগে তোমাদের যে খুব বেশি সময় প্রয়োজন হবে তা না, রাতে ঘুমানোর আগে একটু দিলে তারপরে হাফ অ্যান আওয়ার ফ্যানের নিচে বসলে মাথা শুকিয়ে গেল, চুলটা শুকিয়ে গেল, দেন শুয়ে পড়লে একটু হালকা হাতে একটু এভাবে একটু হালকা হাতে একটু টাচ করবে এভাবে, তাহলে চুলের যে গোড়াটার মধ্যে এটা খুব ভালো করে যাবে, ঠিক আছে? আমি কিন্তু আমার মোটামুটি আমার যেই অংশটা, মাথার সামনের অংশটা, সেই অংশটাই দিচ্ছি। তোমাদের যে শীতের মধ্যে যাদের মোটামুটি ফাঁকা হয়ে গিয়েছে, তোমরা যদি এটা রাতে দিয়ে ঘুমিয়ে থাকো তাহলে দেখবে যে সেই জায়গাগুলি আস্তে আস্তে ভরে যাবে চুল দিয়ে।
এটাকে তোমরা হেয়ার টোনার বলতে পারো। এটা দারুণ কার্যকরী একটা জিনিস। মাথার এই সামনে এভাবে দিয়ে, আর আমি যেহেতু সামনে দিচ্ছি, তোমরা চাইলে পুরো মাথাতেও দিতে পারো। আমার যে জায়গাগুলি মনে করছি আমার প্রবলেম আছে, আমি সেই জায়গাগুলি ব্যবহার করছি। তোমরা খুব খুব হালকা হাতে, হালকা এভাবে এভাবে, খুব জোরে মাথার মানে চুলগুলিকে এরকম এরকম করা যাবে না, ঠিক আছে? চুলগুলিকে এরকম করা যাবে না, জাস্ট এরকম হালকা হাতে এইভাবে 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 একটু একটু ট্যাপ করবে, হালকা হাতে, খুব বেশি জোরে না, খুব বেশি জোরে না, একদম হালকা হাতে। আমার কিন্তু অলরেডি দেয়া হয়ে গিয়েছে। তারপরে তোমরা 10 মিনিট 15 মিনিট বসলে, এটা রাতে ঘুমানোর আগে করতে হবে, কারণ তোমার রাতে তখন রেস্ট পায় মাথাটা এবং তুমি এটা কোনো ইরিটেশনও করে না। হ্যাঁ, মেথিতে কখনো কোনো প্রবলেম হয় না। যেমন পেঁয়াজ, আমি যদি এখন তোমাদের পেঁয়াজের রস লাগিয়ে দেখাতাম, কারণ সেই জিনিসটা আসলে আমি চাইলেও সারা রাত রেখে ঘুমাতে পারতাম না। আমার মনে হয় না, খুব কম মানুষই আছে যে পেঁয়াজের রস দিয়ে সারা রাত ঘুমাতে পারে। আর তুমি এটা দিয়ে তারপর শুকিয়ে গেল, যেহেতু এই মেথি পানিটার কোনো গন্ধ নাই, দিয়ে রাতেরবেলা মাথাটা শুকিয়ে গেল, তারপর তোমরা ঘুমিয়ে পড়লে। আর তোমরা চাইলে এরকম দিনের বেলাও এটা দিয়ে রাখতে পারো। তো দিয়ে দিলাম আমার ম্যাজিক টোনার। তোমরা কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো। আমি আমার পার্সোনাল যে পছন্দ, সেই পছন্দগুলি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলো না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর জানিও তোমরা নতুন কোনো বিষয়ের উপর ভিডিও চাও কিনা, সেই বিষয়ের উপর হয়তো বা নেক্সট ভিডিও হবে। আর তোমরা এই জিনিসটা অবশ্যই ট্রাই করো, অবশ্যই, কারণ আমি তোমাদের বলছি যে এইটা হলো একদম ম্যাজিক টোনার। কারণ আমি তোমাদের সামনেই অ্যাপ্লাই করলাম, আর তোমরা দেখলে কিভাবে অ্যাপ্লাই করলাম, এভাবে হালকা হাতে একটু একটু ট্যাপ করবে, হ্যাঁ একটু ট্যাপ করবে, আর তারপরে ফ্যানের বাতাসে শুকিয়ে নিবে, রাতের বেলা ঘুমিয়ে পড়লে। আর যদি 3 মাস ব্যবহার করো, বলবে যে এত লম্বা সময়, তাহলে তোমার চুলও তো একদিনে পড়ে না, তাই না? আর একদিনে তো উঠবে না। আর এটাতে তুমি একটা ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছ, আয়ুর্বেদিক বলো, হার্বাল বলো, প্রাকৃতিক বলো, ন্যাচারাল বলো, যেটাই বলো, একটা ট্রিটমেন্টের ভিতর দিয়ে যাচ্ছ। আর আরেকটা জিনিস মনে রাখবে, যে জিনিস খুব সহজে পাওয়া যায় সেটা কিন্তু সহজে চলেও যায়, আর যে জিনিসটা খুব তুমি ধীরে সুস্থে আস্তে ধীরে পাবে সেই জিনিসটা কিন্তু সহজে যাবে না, তোমার কাছে থেকে যাবে। তো এই যে আজকে যে জিনিসটা অ্যাপ্লাই করলাম, আমাদের স্কিনের যে স্ক্যাল্পের বিভিন্ন সমস্যা থাকে, নানা ধরনের প্রবলেম, যে স্কিনে মাথায় ইচিং হয়, চুলে ইচিং হয়, মাথার স্ক্যাল্পে ইচিং হয়, তারপরে আর নানা ধরনের প্রবলেম আমরা ফেস করি। তো সেই দেখবে প্রবলেমগুলিও কিন্তু থাকবে না, আর চুল পড়া তো চলেই যাবে। আর নতুন চুল গজানোর জন্য তোমাকে না, আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে, কারণ আমিও অপেক্ষা করছি যে মিনিমাম 3 মাস অপেক্ষা করছি যে নতুন চুল গজাক, কারণ চুল পড়ে যাবে এটা নর্মাল বিষয়, কিন্তু চুল না গজানো এটা কিন্তু অ্যাবনর্মাল বিষয়। চুল গজানো প্রয়োজন আছে। তো চুল যাতে স্ক্যাল্পটা ফাঁকা হয়ে গিয়েছে, যাদের একদম স্ক্যাল্পের বিভিন্ন জায়গায় চুল চলে গিয়েছে, বিশেষ করে সামনের অংশগুলি, তাহলে বলো বাইরে গেলে দেখতে কীরকম লাগবে। তো তোমরা এই যে এই জায়গাগুলি এটা স্ক্যাল্পে দিয়ে রাতের বেলা শুকিয়ে তারপর ঘুমিয়ে পড়লে। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।